ঘরে বসে সারা বাংলাদেশের জমি খুঁজুন মোবাইল দিয়ে, এটা কি সম্ভব? সম্ভব। আপনার হাতে থাকা একটা স্মার্টফোন দিয়ে আপনি চাইলে সারা বাংলাদেশের জমি আপনার মোবাইলের মাধ্যমে খুঁজতে পারবেন। আপনার বাপ দাদার নামে কোন জায়গায় জমি রয়েছে তাদের নাম অথবা দাগ নম্বর দিয়ে খুঁজতে পারবেন। তো সেটা করার জন্য আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটা হলো D L R M S. আপনারা D L R M S লিখে সার্চ দিবেন। আমার যেহেতু অ্যাপসটা আগে হাতে ওপেন করা ছিল সেই জন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো চলুন অ্যাপটার ভিতরে প্রবেশ করুন, ওপেনে ক্লিক করুন। এটা ভূমি মন্ত্রণালয়ের একটা দারুণ চমক, নতুন আপডেট। এখানে আমরা সার্ভে খতিয়ান টাইপ করব, অর্থাৎ রেকর্ডীয় খতিয়ান। সার্ভে খতিয়ান অর্থাৎ রেকর্ডীয় খতিয়ান। নিচে আছে নামজারি খতিয়ান অর্থাৎ খারিজ খতিয়ান। তাই আমরা সার্ভে খতিয়ানে ক্লিক করব। বিভাগ সিলেক্ট করবেন। আমার যেহেতু ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ সিলেক্ট করলাম। জেলা সিলেক্ট করবেন। আমার যেহেতু শেরপুর জেলা, শেরপুর সিলেক্ট করলাম। তারপর উপজেলা সিলেক্ট করবেন, আপনাদের যার যেটা উপজেলা সেটা সিলেক্ট করবেন। আমার যেহেতু শ্রীবরদী উপজেলা, শ্রীবরদী সিলেক্ট করলাম। এবার আসেন খতিয়ানের ধরন। বিএস খতিয়ান কিছু কিছু জেলায় বিআরএস নামে পরিচিতি। তা আমাদের শ্রীবরদী শেরপুর জেলায় শ্রীবরদীতে বিআরএসটাই বিএস নামে পরিচিতি, অর্থাৎ ভূমি অফিসে বিআরএস বলে ডাকা হয়, কিন্তু নেটে বিএস। তা আমরা বিএসএ ক্লিক করব, বিএস। এখানে দেখেন মৌজা দেখাচ্ছে, অর্থাৎ শ্রীবরদী উপজেলা আন্ডারে যতগুলো মৌজা আছে প্রত্যেকটা মৌজা এখানে শো করতেছে। তা আমি স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি, দিয়ে কতগুলো মৌজা আছে। সর্বশেষ চৈত জানি একাশিটি মৌজা রয়েছে শ্রীবরদী উপজেলা ভূমি অফিসের আন্ডারে। তো আমি আপনাদের কাকিলাকুড়া মৌজা, যার জেল নম্বর তেইশ, কাকিলাকুড়া মৌজায় ক্লিক করে জমি দেখাবো কীভাবে আপনারা জমি খুঁজবেন। কাকিলাকুড়া মৌজায় ক্লিক করলাম। এখানে একটা মজার বিষয় হচ্ছে, আপনি সার্চ দেওয়া ছাড়াও অটোমেটিক এমনিতেই কিছু খতিয়ান আপনার সামনে শো করবে, সব সবগুলা কিন্তু শো করবে না। দেখেন কিছু কিছু বাদ গেছে, অর্থাৎ এই যে কিছু কিছু খতিয়ান এখানে শো করতেছে। চাইলে আপনারা এখান থেকে পর্যায়ক্রমেও দেখতে পারবেন, পর্যায়ক্রমেও দেখতে পারবেন। এটা অনেক সময়ের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার। দেখুন সিরিয়াল কিন্তু মিস্টেক হচ্ছে না, সিরিয়াল কিন্তু মিস্টেক হচ্ছে না। তাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এক নং খতিয়ানটা হচ্ছে ডেপুটি কমিশনার অর্থাৎ খাস খতিয়ান, এটা এখানে ভুল আছে। দুই নং খতিয়ান থেকে এখানে ঠিক আছে, বাংলা সরকারের পক্ষে শিক্ষা বিভাগ। দেখুন পর্যায়ক্রমে ছয় সাত আট নয় দশ এগারো, অর্থাৎ সিরিয়াল বাই সিরিয়াল রয়ে গেছে। আপনারা চাইলে এখানে সিরিয়াল সিরিয়াল বাই সিরিয়াল দেখতে পারবেন। একবার স্ক্রল করুন, নিচে যান। তো এভাবে খোঁজা অনেক সময়ের ব্যাপার, কারণ কাকেলা করা মৌজা অনেক বড় মৌজা, বড় মৌজা জমি এভাবে খোঁজা অসম্ভব, অনেক সময় লাগবে, ধৈর্য ধরে অনেক সময় লাগবে। তে এখানে আমরা আপনারা চাইলে সরাসরি খতিয়ান যদি আপনাদের জানা থাকে তাহলে খতিয়ান দিয়ে সিলেক্ট করতে পারবেন, খতিয়ান দিয়ে সার্চ করতে পারবেন। ধরেন আমি একশো বত্রিশ নং খতিয়ান সার্চ করব, এই সার্চ বাটনে ক্লিক দিবেন। এই যে একশো বত্রিশ নং খতিয়ানের মালিক আসিয়া খাতুন সিন্দুর বিবি আব্দুল আজিজ। এই খতিয়ানের উপরে একটা টিপ দিলেই পরবর্তী অপশন চলে আসবে। পরবর্তীতে ক্লিক করলেই পরবর্তীতে ক্লিক করলে এই যে খতিয়ানের দাগ কয়টা এবং জমির পরিমাণ শো করবে। কি ইজি অবস্থা, কি সুন্দর অবস্থা, ইজিভাবে খুব সহজে। ভূমি মন্ত্রণালয় দারুণ চমক একটা এটা। দেখুন মালিকের নাম দেখাচ্ছে আসিয়া খাতুন সিন্দুর বিবি আব্দুল আজিজ, দাগ নং হতে হয় চুয়ান্ন চুয়াত্তর, চুয়ান্নশো চুয়াত্তর, জমি পরিমাণ শূন্য পয়েন্ট তেত্রিশ একর অর্থাৎ তেত্রিশ শতাংশ। তো ব্যাগ দেন, ব্যাগে চলে আসেন। এখন অন্যভাবে আপনাদের একটা জিনিস দেখাবো। দেখো এখন এখানে তো শুধু খতিয়ানের অপশন, খতিয়ানের তালিকা নির্বাচন করুন, কিন্তু দাগ নম্বর দিয়ে কেমনে জমি খুঁজবেন? তো এই সার্চ বাটনে ক্লিক করুন, ক্লিক করে অধিকতর অনুসন্ধান নামে একটা অপশন আছে, অধিকতর অনুসন্ধান, এই অধিকতর অনুসন্ধানে ক্লিক করবেন। এখানে মালিকের নাম অথবা দাগ নং যে কোনো দুইটার মধ্যে একটা দিয়ে আপনার জমি খুঁজতে পারবেন। তবে এখানে একটা বোঝার বিষয় হচ্ছে, মালিকের নাম দিয়ে যদি জমি খোঁজেন, রেকর্ডে অর্থাৎ পর্চায় যেভাবে মালিকের নাম লিপিবদ্ধ করা আছে ঠিক সেইভাবে লিখতে হবে, তা না হলে আসবে না, অন্য থেকে আসবে না, অন্য জনেরটা আসবে।
আর যদি দাগ নম্বর দেন তাহলে সহজভাবে আসবে। তো দাগ নম্বর দিয়ে আমি একটা আপনাদের দেখাচ্ছি। ধরেন দশ হাজার একশো বত্রিশ নম্বর দাগ, অনুসন্ধানে ক্লিক করুন। দেখুন এই দশ হাজার একশো বত্রিশ নম্বর দাগ লেখার পরে এটা চলে এসেছে বাইশশো ছয়চল্লিশ দং জয়মতুল্লাহ সরকার, হাবিবুর রহমান, কপিল উদ্দিন, মাহবুবুর রহমান, তুফা খাতুন, ফজিতন খাতুন, হালিমা খাতুন, সালমা খাতুন, অর্থাৎ এরা হচ্ছে রেকর্ডীয় মালিক। তে এখানে ক্লিক করুন, পরবর্তীতে ক্লিক করুন। এখানে একটা এখানে মজার বিষয় হচ্ছে আমরা সার্চ দিয়েছিলাম দশ হাজার একশো বত্রিশ, এর খতিয়ান বাইশশো ছয়চল্লিশ। এখন বাইশশো ছয়চল্লিশ খতিয়ানে যতগুলো দাগ আছে সবগুলোই এখানে এখানে শো করতেছে। দেখুন দশ হাজার একশো তেত্রিশ, একশো দশ হাজার একশো চৌত্রিশ, অর্থাৎ সবগুলো দাগই এখানে শো করতেছে। তো অতএব এখানে মোট জমি পরিমাণ শো করতেছে, অর্থাৎ ইনো যতগুলো দাগ আছে ততগুলো দাগের মোট মোট পরিমাণ জমি তিন একর চোদ্দ শতাংশ জমি শো করতেছে। কি একটা মজার বিষয়। এখন নাম দিয়ে যদি সার্চ দেন, আবার অধিকতর অনুসন্ধানে যান, মালিকের নাম দিয়ে যদি সার্চ দেন তাহলে সঠিকভাবে নাম লিপিবদ্ধ করতে হবে। ধরেন আমি একটা নাম দিয়ে নাম দিয়ে আপনাদের সাজিয়ে দেখাই। ধরেন শামসুল হক, শামসুল শামসুল হক অনুসন্ধান। দেখেন নামটা সঠিকভাবে নেই নেই দেখি এখানে কিন্তু আসলো না, অর্থাৎ সঠিকভাবে লিখতে হবে। রিসেট করি, অন্য আর একটা নাম দিয়ে সার্চ দিয়ে দেখি। এবার জয়মতুল্লাহ দিয়ে সার্চ দেবো, যেটা এইমাত্র আপনাদের দেখালাম, জয়মতুল্লাহ, জয়মতুল্লাহ, জয়মতুল্লাহ। দেখুন এই যে জয়মতুল্লাহ দিয়ে নাম দিয়ে সার্চ দিয়েছিলাম, এখানে জয়মতুল্লাহটা ছিল, এই দং দং অর্থাৎ দখলদার, জয়মতুল্লাহ নামটা সঠিক হয়েছিল বিধায় এই এই খতিয়ানটা কিন্তু চলে আইছে। আমি কিন্তু এটা নাম দিয়ে সার্চ দিয়ে বের করলাম। তো ঠিক নাম দিয়ে যদি আপনারা খুঁজতে যান তাহলে পর্চার ভিতরে অর্থাৎ রেকর্ডীয় খতিয়ানের ভিতরে যেরকম ভাবে নাম লিপিবদ্ধ করা রয়েছে ঠিক সেইভাবেই আপনাদের সার্চ দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তা আপনারা এইভাবে এই সার্ভে খতিয়ানে যেয়ে এই সার্ভে খতিয়ানে যেয়ে আপনাদের পূর্বপুরুষের নামে কোথায় জমি রয়েছে এবং আপনাদের নামে কোথায় জমি জমা রয়েছে পুরো বাংলাদেশ, এটা কিন্তু অল বাংলাদেশ, অল বাংলাদেশ খুঁজে পাবেন। তো সবাই ভালো থাকবেন। আর সবচেয়ে বড় কথা হলো আমার এই নতুন নতুন চ্যানেলটাকে যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।